আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা সেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাই আহুজা কোম্পানির ইন্ডিয়ান সেট। তো সবগুলা সেটের বিস্তারিত আলোচনা করবে এবং দাম সহ বলে দিব। তো আজকে আমরা লাইভে গেছিলাম এই সেটগুলো নিয়ে, অনেক ভাই হয়তো লাইভে দেখছেন, ফেসবুক পেজে দেখছেন আমাদের ভিডিওগুলো। তো আমাদের যে চ্যানেলের যে ভাই, প্রিয় ভাইরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো ফার্স্টে যে সেটটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আহুজার 250 ওয়াট। এটা আপনার একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা যদি বলেন যে মার্কেট থেকে নেওয়া যে কথা, আমাদের থেকে নেওয়া সেম কথা, একদম ইনটেক সেট, সিলিকন ট্রানজিস্টরের সেট। এটা নিতে পারবেন একদম ফ্রেশ। এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে আহুজার 250 watt super fresh condition set পাইতেছেন। আচ্ছা, তার নিচে যেটা আছে দেখতে পাচ্ছেন, এটা হলো 160 ওয়াট। এটা আহুজার 160 ওয়াট, এটাও ফ্রেশ কন্ডিশন সেট, সিলিকন ট্রানজিস্টরের সেট, কোনো রকমের কাজ কাম হয় নাই। এটাও সিলিকন ট্রানজিস্টরের সেট, এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা। 12,000 টাকা হইলে এই সেটটা নিতে পারবেন। এবং তার নিচে যেটা দেখতেছেন আহুজা আপনার TZ 150, মানে 1500 মডেল, 150 ওয়াট, দুই সাইড স্টুডিও সেট, এটা নিতে পারবেন মাত্র 11,000 টাকা, রানিং সেট এই আর কি। এবং তার নিচে যেটা দেখতেছেন এটা আহুজার 250 ওয়াট, এটা সিলিকন ট্রানজিস্টরের সেট, আপডেট ভার্সনের সেট। এটার আপনার 1.5-2 বছর ইউজ হয়েছে, টুকটাক ভলিউম চেঞ্জ হয়েছে, এছাড়া মেজর কোনো কাজ কাম হয় নাই, একদম ফ্রেশ বলা চলে। এটা নিতে পারবেন মাত্র 18,000 টাকা। তো যতটুকু সম্ভব হইতেছে আমি আপনাদের দাম সহ বলে দিতেছি, আর অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বাম সাইড থেকে যদি আপনাদের দেখাই, যেটা দেখতে পাচ্ছেন এটা আহুজার, এটা আপনার মেটাল যখন বন্ধ করে দিল, আহুজার 250 ওয়াট যখন মেটাল বন্ধ করে দিল, মেটালের পরের ভার্সন যে সেটটা, সিলিকন ট্রানজিস্টরের প্রথম ভার্সনের সেট, এটা আপনার চিকন ওভারলোডের সুইচ যেটা, এটা আপনার মেটালের মতোই প্রেশার, মেটালের মতোই প্রেশার, হেভি কোয়ালিটি সাউন্ড quality. এটা ফ্রেশ কন্ডিশন, টুকটাক দু একটা ভলিউম চেঞ্জ হয়েছে, এটা নিতে পারেন। মেটাল যারা খুঁজতেছেন পাইতেছেন না, ফ্রেশ সেট হিসাবে আপনি এটা নিতে পারেন। মেটালের পরবর্তীতে এটার দাম পড়বে মাত্র 20,500 টাকা। এটা 20,500 টাকা হলে নিতে পারবেন। এবং তার নিচে যেটা দেখতেছেন BR 250, এটা বুস্টার সেট, এটার অনেক প্রেশার, এটা আপনারা নিতে পারবেন, এটা মাত্র 15,000 টাকা। এটা টুকটাক হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, দু একটা ডায়োড বা একটা রেজিস্ট্যান্স চেঞ্জ হয়েছে, কিন্তু সাউন্ড কোয়ালিটিও অসাধারণ। এবং তার নিচে যেটা দেখতেছেন পিয়ানো মেটাল সেট, এটা আপনার 250 ওয়াট। যারা মেটালে নেবেন ঠিক করছেন যে মেটাল ছাড়া নেবেন না, তারা আহুজার পরবর্তীতে এই মেটাল সেটটা নিতে পারেন। এটা ফ্রেশ কন্ডিশন, টুকটাক দু একটা ভলিউম চেঞ্জ, এই এটা নিতে পারবেন। এটা ফ্রেশ কন্ডিশন সেট, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। আহুজা পিয়ানো, গুঞ্জান, আরও যে বিভিন্ন সেটগুলো আছে, এগুলো সবগুলাই ইন্ডিয়ান সেট, এগুলো সাউন্ড কোয়ালিটি, এগুলো মাইকের জন্যই তৈরি করা, এগুলো খুবই ভালো বাজে। তো আপনারা নির্দ্বিধায় চাইলে নিতে পারবেন। তো আমি যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের সেটগুলো দেখানোর চেষ্টা করছি বা জানানোর চেষ্টা করছি। আর আপনাদের যার যেটা প্রয়োজন সরাসরি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে স্টিল ছবি অথবা ভিডিও কলে দেখতে পারবেন। আর আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর। ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।